পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস এলাকায় অভিযান চালিয়ে পুলিশ একজনকে আটক করেছে। তিরিশে এপ্রিল দুপুর বারোটা থেকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা চলে এই অভিযান। তবে নতুন কায়দায় এই অভিযান চালায় পুলিশ। সেখানে দেখা গিয়েছে পুলিশ ফেস ডিটেকশন ক্যামেরা নিয়ে বসেছিলেন, মনিটরিং করে এ ধরনের অভিযান চালায়। এই অভিযান নিয়ে ভিন্ন মত রয়েছে। অনেকেই বলছেন পুলিশ অবৈধ ইমিগ্রেন্টদেরকে ধরার জন্য এই অভিযান চালিয়েছে। কেউ কেউ বলছে সেখানে মাদক সেবা বা এ ধরনের কোনো নানা অপকর্ম করে থাকে তাদেরকে ধরার জন্য। আবার কেউ বলছে হোমলেস পিপলকে ধরার জন্য এই অভিযান চালিয়েছে পুলিশ।
আমি জিজ্ঞাসা করলাম এই পুলিশের কাছে যে এখানে কি হচ্ছে। পুলিশে বলছে যে ওরা আসছে, এখানে চেক করতেছে, ওই জিনিস যারা মানে এই ক্রিমিনাল যারা, যে স্মাগলার যারা, ওই জিনিস ক্রিমিনাল স্মাগলার এরারে ধরতেছে, এরারে চেক করতেছে, বা ইনলিগেল মানে ওয়ার্কার আসেনি, মানে ইনলিগেল ওয়ার্ক ওয়ার্কারকে ধরতেছে, চেক করতেছে।
আসলে প্রায় ঘন্টা দুয়েক হলো হয়েছে বলে একটা মানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যে কেউ বলছে ইমিগ্রেশন আসছে, কেউ বলছে বিভিন্নভাবে বিভিন্ন রিমার্ক। আসলে ওটা নয়। এটার পিছনে যদি আমরা পিছনে ফিরে তাকাই তাহলে ওই রুয়ান্ডা পাঠানোর যে ঘটনাটা, সে রুয়ান্ডা পাঠানোর একটা অবস্থার প্রেক্ষাপটে তারা সার্চ লাইটে নেমেছে, যে তারা যেটা ধারণা করা হচ্ছে যে গাড়িটি এখানে আসে বা ক্যামেরা ফিট করা বা দশ পনেরো মিনিট আগে একজনকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে, যেটা নিশ্চিন্তে আমরা বলতে পারি, আমি নিজেও দেখেছি বা আপনিও দেখেছেন যে সেটি বাঙালি বা বাংলাদেশি বংশোদ্ভূত কেউ নয়।
হোয়াইট চ্যাপেলের এই অভিযান নিয়ে সারাদিনই আলোচনা সমালোচনা চলেছে। মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। আপনারা জানেন সরকার রুয়ান্ডা যে পলিসি তৈরি করেছে, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে এসে অ্যাসাইলাম আবেদন করবেন তাদেরকে শীঘ্রই রুয়ান্ডা পাঠিয়ে দিবেন, এবং বলা হয়েছিল সোমবার থেকে অভিযান চালাবে যুক্তরাজ্যে। তাই ধারণা করা হচ্ছিল এই অভিযানটি সেটিরই একটি অংশ।
একটু আগে আসছিলাম, আসার পরে দেখি তারা পুলিশগুলো এখানে আসছে। এই ভ্যান গাড়িটা আর কি রাখছে মেট্রোপলিটন পুলিশের। মেবি তারা এইটা লাগানোর আগে এইখানে তারা একটা ব্যানার ব্যানার আর কি বসিয়েছে, যেমন পুলিশ লাইভ ফেসিয়াল রেকগনাইজেশন, যে মানে যেটাকে বলে সংক্ষেপে এল এফ আর। মানে এইটার কাহিনী হচ্ছে, আপনি জানেন যে ঋষি সুনাক রিসেন্টলি কিছু কিছুদিন আগে ওরা একটি তারা গভর্নমেন্টে পার্লামেন্টে একটা বিল পাস করেছে। এইটি আর সেটা হচ্ছে যে যারা অবৈধভাবে ইউকেতে বসবাস করতেছে তাদেরকে ধরতে পারলে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। সেইটাকে তারা বাস্তবায়ন করার জন্য মেট্রোপলিটন পুলিশ লন্ডনে আমাদের হোয়াইট চ্যাপেলে বাঙালি এরিয়াতে তারা অপারেশন স্টার্ট করেছে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক সরকার শুরু থেকেই অবৈধ ইমিগ্রেন্টদের বিষয়ে কঠোর নীতি অবলম্বন করছেন, পাশাপাশি অভিবাসন নীতিতে কঠোর হচ্ছেন দিনে দিনে।
বিভিন্ন কর্মক্ষেত্রে যারা অবৈধভাবে বা যাদের কোনো কাজের অনুমতি নেই কাজ করে যাচ্ছেন, তাদেরকে ধরপাকড় সহ নানাভাবে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।